আজকে আমি আসছি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, যেটা কেবল নগর ভবন। হ্যাঁ, যারা না দেখছেন অবশ্যই আজকে আমি দেখাবো। আর এই নগর ভবনের ভিতরে যে স্বাস্থ্যকেন্দ্র যে টিকা দেয় ছোট বাবুদের, এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর বসার জায়গা আছে, অনেক সুন্দর, ভালোই লাগে। অনেক লাইটিং মাইটিং করা আছে, তো খুবই ভালো লাগলো। অনেক সময় এখানে আসছি আর কিছুক্ষণ সময় হয়তো থাকবো। তো আমি নগর ভবন যে বিল্ডিংটা, বড় বিল্ডিংটা, এটা দেখামো। আর এর পাশে একটা সুন্দর একটা বাড়ি আছে, আসলে অনেক সুন্দর লাগতেছে। এই যে লেখা আছে নগর ভবন, আর এই উপরে আছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। অনেক সুন্দর একটা বাড়ি। এর পাশে যে বাড়িটা অনেক সুন্দর, ভিতরে ব্যাঙ আছে, অনেক সেই সুন্দর আর কি, সুন্দর দৃশ্য। অবশ্যই যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করবা, এবং যেহেতু ভিডিও বানাই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কীরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক সুন্দর জায়গা, দৃশ্য অনেক সুন্দর। এটা হচ্ছে আসলে নারায়ণগঞ্জটা কিন্তু অনেক বড়, নারায়ণগঞ্জ অনেক বড়। আর সবচেয়ে ভালো লাগছে যে এটার এত সুন্দর, দেখছেন এত সুন্দর একটা সুন্দর করে বানাইছে। এগুলো আসলে পরিষ্কার করার মতো, এই চেয়ারগুলো দেখতেছেন, এটি পরিষ্কার করে না কেউ, অযত্নে পড়ে আছে, অযত্নে পড়ে আছে। আসলে যত্ন করলে কিন্তু এটি অনেক ভালো থাকতো। আমি দেখছি, ধরে দেখছি অনেক ময়লা এটিতে, কারণ এটা তো আমাদের দেশের সম্পদ, এটি একসময় অচল হয়ে যাবে। এটাতে এত সুন্দর কাঠ দিয়ে বানানো, দেখছেন কি ধুলা, কি অবস্থা, এই যে ধুলা, কঠিন অবস্থা হয়ে আছে। আসলে অনেক সুন্দর, ভালো লাগলো। হ্যাঁ, তবে অনেক সুন্দর কিন্তু। এদিকে গেট আছে, পিছন সাইডেও গেট আছে। এটা আসলে মূলত হয়েছে গা সিটি কর্পোরেশনেই এটা করছে, সিটি কর্পোরেশন আন্ডারেই এটা একটা অনেক সুন্দর, বাড়িতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। ভিডিওটা করার উদ্দেশ্য এটা, হয়তো অনেকে দেখেন নাই যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যে ভবনটা, হ্যাঁ কত সুন্দর, আসলে কিন্তু অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর। আর এই বিল্ডিংটা আমি বাইরে থেকে দেখাবো যে কীরকম দেখা যায়। বাইরে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। ওই দেখছো, এখন আমি আইছি বাইরে, দেখছো এই যে বাইরে কিন্তু অনেক সুন্দর এই বিল্ডিংটা, ছোট বেশি বড় না, বিল্ডিংটা ছোট বেশি বড় না। আর এটা তো দেখতে পাচ্ছেন নগর ভবন, এগুলো সেই। অবশ্যই কিন্তু পুরোটাই দেখাইলাম, যে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পিছন সাইডটা দেখাবো একবারে, তুমি ওই সাইনবোর্ড থেকে যে ডানে আসলে এক রাস্তা সোজা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন যে নগর ভবন, হ্যাঁ পিছনের দৃশ্য হয়েছে এটা, অনেক সুন্দর গাছপালা আছে দৃশ্য। এই যে পিছন সাইড এই বিল্ডিংটা মনে হয় যে জমিদার বাড়ি ওরকমই লাগতেছে। আর ওই যে দেখছো, এটা কিন্তু বাইরে পানির ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কিও আছে না। এই যে বাবুদের টিক্কা দেয় ছবি, বসার জায়গা আছে সুন্দর। যেহেতু আজকে শুক্রবার বন্ধ, লোকজন নাই, না হলে তো এখানে অনেক কেঁচো মেচো বিভিন্ন ধরনের মানুষ আসে, তো বিভিন্ন কাজে আসে, যেহেতু সিটি কর্পোরেশন এটা। তাই কেমন লাগলো? আমার সবচেয়ে ভালো লাগছে যে এটি এত সুন্দর হবে যে এই একটা দুইটা তিনটা, আবার এই পাশ দিয়ে এই পাশ দিয়ে অনেক, আবার উপরেও সেই ডিজাইন, একবারে জমিদারের বাড়ির মতো। আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যেখানে যাবো ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর জায়গা আমি দেখানোর জন্য চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য চেষ্টা করব। খোদা হাফেজ, সবাই ভালো থাকো।